আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ। বিভিন্ন কেন্দ্রে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভোট দিচ্ছেন ভোটাররা। একই চিত্র দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের কুশমন্ডি উচ্চ বিদ্যালয়ের প্রথম মহিলা মডেল বুথ কেন্দ্রে। এদিন শান্তিপূর্ণ ও নির্বিঘ্নে ভোট দিতে পারে খুশি হয়েছেন মহিলা ভোটাররা। কি জানাচ্ছেন তারা, শোনাবো।
লাগছে আর খুব ভালো প্রচেষ্টা যে মহিলা বুথ তৈরি করার জন্য।
আচ্ছা, কি বলবেন, কতটা ধন্যবাদ জানাবেন জেলা শাসককে বা বিডিও ম্যাডামকে?
অবশ্যই সবাইকে ধন্যবাদ, জেলা শাসককে ধন্যবাদ এই প্রচেষ্টা করার জন্য। মহিলা থাকলে আমাদের মহিলাদেরও অনেক সুবিধা হয়।
আপনার নাম দিদি?
প্রিয়াঙ্কি সরকার।
দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।